গুগল তার আঠাশ জন কর্মচারীকে ছাঁটাই করেছে। কারণ কি? কারণ হচ্ছে যে গুগলের এই আঠাশ জন কর্মচারী ও কর্মকর্তা ইসরায়েলের সাথে গুগলের যে চুক্তি হয়েছে তার বিরোধিতা করেছে। এখন আমি হচ্ছি ধরেন একটা কোম্পানির মালিক বা কেউ একজন কোম্পানির মালিক, সে কার সাথে কি চুক্তি করবে কি করবে না এটা তো তার আর কোম্পানির ব্যাপার। কোম্পানির মালিক তার বলতে যার সাথে চুক্তি করব তার ব্যাপার। আমরা উভয় পক্ষ কি চুক্তি করবো, কর্মচারীকে বলে করবো নাকি কর্মকর্তাকে বলে করবো নাকি? কর্মকর্তাদের কর্মকর্তা কর্মচারীদের যদি মনে হয় যে কোম্পানি ভুল চুক্তি করেছে বা সে তার বিরুদ্ধে, সে চলে যাক, তাকে না করছে কেন? প্রতিবাদ করার সে কে? গৃহস্থকে কি বলদকে বলে তার হাল শুরু করবে যে কোথায় কোন ক্ষেতে হাল করব কি করব না? তো আমি ওই গুগলের কর্মচারী ছাঁটাই বা গুগল কর্মচারী রাখলো কি রাখলো না তা নিয়ে বলছি না। আমি বলতে চাই যে এখন কি বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের যারা ইহুদি বিরোধী মুসলমান বা ইসরায়েল বিরোধী মুসলমান, তারা কি গুগলকে বয়কট করবে বা করার ক্ষমতা রাখে বা করতে পারবে? এই যে বাংলাদেশের যারা ইন্ডিয়া বয়কটি, তারা তো মূলত ইন্ডিয়া বয়কটি যে গ্রুপ, তারা তো মূলত ইসরায়েল বিরোধীও, তাই না? তারা একটু গুগলকে বয়কট করে দেখাক তো, তারা নিজেরাই তো পৃথিবী থেকে বয়কট হয়ে যাবে এই google boycott করতে গেলে। গুগল ছাড়া এক মিনিট চলতে পারবে তারা? ফেসবুকই তো চলবে না। যারা ইমেল দিয়ে খুলেছেন বা গুগলে যারা অনেক তথ্য রেখেছেন, সবগুলো গুগলে রাখছেন না? আপনাদের নিজের তথ্য খুঁজে পাবেন। আপনারা google boycott করেন, গুগল চালায়েন না। এই যে যারা ইন্ডিয়া বয়কটি গ্রুপ আছেন, এখন একটু গুগলের উপর রাগ করেন, রাগ করে যে ইসরায়েলের সাথে যে চুক্তি করছে তারা কিছু তথ্য আদান প্রদান করবে ইসরায়েলের সামরিক বাহিনীর সাথে, এর আগে আপনারা একটু গুগলটাকে বয়কট করে দেখান, দেখেন কি হয়। আপনারা নাকি বয়কট করলে ইন্ডিয়া বয়কটি গ্রুপের দাবি, বয়কট করলে নাকি তারা অনেক কিছু করতে পারেন। তো গুগলটা বয়কট করেন, গুগলটা বয়কট করেন আপনারা। আমি ইন্ডিয়া বয়কটি গ্রুপকে অনুরোধ করব, আপনারা তো ইসরায়েলের বিরুদ্ধে একটু গুগল টাইপের বয়কট করেন, কারণ ইসরায়েলের সাথে চুক্তি করছে, google boycott করেন, তারপর আমরা একটু দেখি আপনাদের যোগ্যতাটুকু দেখি, কত ধানে কত চাল হয় আমরা একটু দেখি। করেন। এই যে আঠাশ জন কর্মচারীকে ইসরায়েলের বিরুদ্ধে মিছিল করার কারণে, মানে ইসরায়েলের সাথে গুগলের চুক্তির বিরোধিতা করার কারণে আঠাশ জনের চাকরি চলে গেছে। সেই আঠাশ জনের পক্ষে আপনারা নেমে গুগলকে বয়কট করেন। <laughs> আমরা একটু দেখি বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের যারা ইসরায়েল বিরোধী মুসলমান আছেন এবং কিছু সিংকোবামা আছেন, কিছু টিঙ্কোবামা আছেন, মিঙ্কোবামা আছেন, তারা একটু গুগলকে এবার একটু বয়কট করেন, আমরা একটু দেখি। <laughs>